আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশান উনিশশো পাঁচ সালে, উনিশশো দশ সালে, উনিশশো বারো সালে নাকি উনিশশো পনেরো সালে? সঠিক উত্তরটি হল উনিশশো বারো সালে। পরের প্রশ্ন, কোন পাতা খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান পুদিনা পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা নাকি আঙ্গুরের পাতা? সঠিক উত্তরটি হল আঙ্গুরের পাতা। আঙ্গুরের পাতা আয়রন এবং ভিটামিন এ এবং সি এর একটি ভালো উৎস, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। আঙ্গুরের পাতা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যের অধিকারী। এগুলি প্রদাহজনিত ব্যাধি, সংক্রমণ এবং ব্যথা পরিচালনার জন্য উপকারী হতে পারে। পরের প্রশ্ন, কি খেলে মাথা ঘোরা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এলাচ, আদা, দারুচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল আদা। আদা প্রোস্টাগ্ল্যান্ডিনগুলিকে ব্লক করে মাইগ্রেনের উপর কাজ করে, যা পেশি সংকোচনকে উদ্দীপিত করে, রক্তনালীতে প্রদাহ নিয়ন্ত্রণ করে এবং কিছু হরমোনকে প্রভাবিত করে। মাইগ্রেনের আক্রমণের শুরুতে আদা চা পান করা অসহ্য ব্যথাকে আটকাতে প্রোস্টাগ্ল্যান্ডিনকে দমিয়ে রাখে এবং সংশ্লিষ্ট বমি বমি ভাব এবং মাথা ঘোরা বন্ধ করে। পরের প্রশ্ন, কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান লেবুর রস, আদার রস, আখের রস নাকি কমলার রস?
সঠিক উত্তরটি হলো আখের রস। এই পানীয়টি অ্যানিমিয়া এবং ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে পারে, হজমে সহায়তা করে এবং মুখ ও অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। উচ্চ কার্বোহাইড্রেট এবং গ্লুকোজ কন্টেন্টের কারণে এই রসের পরিমাণ গ্রহণ করা গুরুত্বপূর্ণ। সুস্বাস্থ্য বজায় রাখতে এবং সম্ভাব্য সমস্যাগুলি এড়োতে পরিমিত পরিমাণে আখের রস খাওয়া অপরিহার্য। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? অপশান আলু, করলা, কাঁচা কলা নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো কাঁচা কলা। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান ঘি, বাদাম, কিশমিশ নাকি মাশরুম? সঠিক উত্তরটি হলো কিশমিশ। কিশমিশ জলে ভিজিয়ে রাখলে এই খনিজগুলো ভালোভাবে শোষিত হয়। এগুলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ফ্রি রেডিক্যালের কারণে ত্বককে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এগুলিতে ভিটামিন এ এবং ই রয়েছে, যা ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? Option A positive, B positive, O positive নাকি সবগুলি? সঠিক উত্তরটি হলো বি পজিটিভ। পরের প্রশ্ন, সকালে খালি পেটে লেবুর সাথে কি খেলে লিভার সংক্রান্ত কোনো রোগ হবে না? অপশান চিনি, লবণ, মিশ্রি নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? অপশান নিম, চন্দন, অ্যালোভেরা নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। ঘৃতকুমারীতে থাকা ম্যালিক অ্যাসিড এই সংক্রামক আঁচিল মোকাবিলার নিখুঁত উপায়। এছাড়াও যেহেতু এটির অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে বলে পরিচিত, তাই এটি অল্প সময়ের মধ্যেই আঁচিল নিরাময় করতে পারে। শুধু অ্যালোভেরা গাছের একটি পাতা খুলে সরাসরি আক্রান্ত স্থানে জেলটি লাগান। আঁচিল শীঘ্রই শুকিয়ে যাবে এবং নিজে থেকেই খোসা ছাড়বে। পরের প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশান মিষ্টি, আচার, লেবু নাকি দই?
সঠিক উত্তরটি হলো দই। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দূর হয়? অপশান, কমলার জুস, মৌসম্বির জুস, ড্রাগনের জুস নাকি আপেলের জুস? সঠিক উত্তরটি হলো ড্রাগনের জুস। পরের প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Option, vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। পরের প্রশ্ন, হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে খারাপ হতে থাকে? অপশান, লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো ফুসফুস। পরের প্রশ্ন, কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান, রুটি, ডিম, চা নাকি কফি? সঠিক উত্তরটি হলো ডিম। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? Option, O group, A group, B group নাকি এ বি গ্রুপ? সঠিক উত্তরটি হলো এ গ্রুপ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।